চাল থেকে কাঁকড় আলাদা করা গেল না, বাতিল করা হয়েছে দু হাজার ষোলো সালের প্যানেল। অযোগ্যদের জন্য চাকরি হারাতে হয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরও। ইতিমধ্যেই রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে রাজ্যের তরফে। এদিকে সুপ্রিম নির্দেশে নতুন করে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্য সরকার। তবে নতুন করে পরীক্ষায় বসতে নারাজ যোগ্য চাকরিহারা অধিকার মঞ্চের সদস্যরা। দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার লক্ষ্যে ষোলোই জুন থেকে ফর্ম বিলি শুরু হচ্ছে। আইনি লড়াই শেষ না হওয়া পর্যন্ত ফর্ম ফিল আপের প্রক্রিয়া বিলম্বিত করার দাবি নিয়ে শুক্রবার বিধানসভায় যান চাকরিহারাদের এক প্রতিনিধি দল।
আমাদের একটাই দাবি ছিল, কালকে আমরা মাননীয় চেয়ারম্যানের সঙ্গেও দেখা করেছি। আমাদের কথা ছিল যে এখন সামার ভ্যাকেশনের জন্য সুপ্রিম কোর্ট ছুটিতে আছে, এই ছুটির পর আমাদের যে রিভিউ, সে রিভিউটা ওঠার সম্ভাবনা আছে। আমরা মনে করছি এই ফর্ম ফিল আপটা হয়ে গেলে সেটা আমাদের রিভিউকে ক্ষতিগ্রস্ত করবে। তাই আইনি লড়াই শেষ না হওয়া পর্যন্ত আমরা যারা যোগ্য দু হাজার ষোলোর শিক্ষক শিক্ষিকা, আমরা এই পরীক্ষায় বসতে প্রস্তুত নই। আমরা ফর্ম ফিল আপকে বিলম্বিত করার কথা বলেছিলাম।
हम लोग चाहते हैं कि वो रिजल्ट देखने के बाद ही हम लोगों का नेक्स्ट जो सोलह जून से री एग्जामिनेशन के लिए बोला गया है, उसमें उसके बारे में हम लोग सोचे, क्योंकि हम लोग तो अनटेंटेड है, हम लोग तो यहाँ कोई करप्शन में इसमें हम लोग शामिल नहीं है, तो फिर क्यों कोई एग्जामिनेशन में जाए।
ওএমআর শিটের মিরর ইমেজ, যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ, আলোচনায় বসার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ সহ পাঁচ দফা দাবি নিয়ে শুক্রবার বিধানসভায় যান চাকরিহারাদের পাঁচ জনের এক প্রতিনিধি দল। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেন দাবি দেওয়া সম্বন্ধিত স্মারকলিপি।
প্রথম ডেপুটেশন ছিল যে পরীক্ষার যে ফর্ম ফিল আপ যেটা ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে সেটাকে পেছাতে হবে। দ্বিতীয় ছিল আমরা যারা যোগ্য, সুপ্রিম কোর্ট এবং তার আগে হাইকোর্ট বারবার যে যারা প্রমাণিত যোগ্য মানে সার্টিফাইড আনটেন্টেড, সেই লিস্টটা পাবলিক ডোমেনে প্রকাশ করতে হবে। শিক্ষক শিক্ষিকা এবং যোগ্য শিক্ষাকর্মী তাদের সকল ওএমআরকে প্রকাশ করে রিপ্যানেলের মাধ্যমে এবং আইনি পথে আমাদের চাকরিকে ফিরিয়ে দিতে হবে সম্মানের সাথে। এ মূলত এই তিনটে দাবি ছিল আমাদের। এখানে আমরা আরও দুটি দাবি আমরা সংযোজন করেছি। চার নম্বর দাবি হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর আমাদের এই বিষয়টাকে হস্তক্ষেপ করে আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে হবে। প্রমাণিত দোষী তাদের কঠোরতম সাজা দেওয়ার মাধ্যমে শুধু আমাদের নয়, এই বাংলা শিক্ষা ব্যবস্থাকে পুনরায় আগের জায়গায় নিয়ে আসার জন্যই আমাদের এই অনশন।
তাদের দাবি খতিয়ে দেখার আশ্বাস দেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর হাতেও স্মারকলিপি তুলে দেন যোগ্য চাকরিহারা অধিকার মঞ্চের সদস্যরা। চাকরিহারারা বলছেন, তাদের এই লড়াই জীবন জীবিকার লড়াই, এই লড়াই সম্মানের। তাই হকের চাকরি আদায়ে ফের অনশনে চাকরিহারারা। যোগ্যতার ভিত্তিতে চাকরিতে পুনর্বহালের দাবিতে অনড়। ক্যামেরায় অপূর্ব দেবনাথ, জ্যাকি সিং ও নিখিল দাসের সঙ্গে বিপ্লব চক্রবর্তী, রাজা সাহা ও রেশমি দাসের রিপোর্ট, Calcutta news.